Let's get started. আজকের টপিক হচ্ছে FlutterDevelopment করার পরে আপনার যে Flutter অ্যাপটা থাকবে সেই অ্যাপটাকে কীভাবে আপনারা গিটে পুশ করবেন এবং বেসিক কিছু গিটের কমান্ডগুলো আপনার সম্পর্কে জানবো। সো আমি একটি নতুন প্রজেক্ট তৈরি করব, Flutter create provider state. So আমি একটি প্রজেক্ট তৈরি করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি প্রজেক্টের যে রুট ডিরেক্টরি আছে সেখান থেকে ওপেন করতে চাই অ্যাকচুয়ালি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আমরা কোথায় আছি। তো আমি যদি এখন টার্মিনাল বের করি, দেখতে পাবেন আমি প্রোভাইডার স্টেট, তার মানে এই অ্যাপের রুট লেভেলে আছি। ওকে, সো এখন আমি যদি এটাকে গিটে পুশ করতে চাই তাহলে আমাকে একটা কমান্ড দিতে হবে, নাম হচ্ছে GitInit. তার মানে আমরা গিট ইনিশিয়ালাইজ করলাম এর মধ্যে দেখতে পাচ্ছেন গিট ইনিশিয়ালাইজ করলাম। তো একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট। সো প্রজেক্টে অনেকগুলো কমেন্ট আছে, সো আমি কমেন্টগুলো পুশ করতে চাই না, এর জন্য আমার কাছে একটা রেগুলার এক্সপ্রেশন আছে। সো এটা যদি আমি দেই, দেখেন আমার হয়নি, এটা দিয়ে এইভাবে, তাহলে দেখেন আমার সব কমেন্টগুলো সিলেক্ট হয়ে গেল। এটাকে আমি একটা ফাঁকা স্ট্রিং দিয়ে রিপ্লেস করে দেব, ব্যাস সেভ করলাম, আমার চলে গেল। তো আমি দেখতে পাচ্ছি যে GitInit করার পরে আমার এখানে কিছু ইউ নামে ইউ দেখা যাচ্ছে, ইউ লেটারটা, ইউ মানে হচ্ছে আনট্র্যাকড, তার মানে আমি এগুলোকে কোথাও ট্র্যাক করতেছি না। সো ট্র্যাক করার জন্য আমরা কি করব, প্রথমেই তো আমাদেরকে একটা গিটের অ্যাকাউন্ট খুলতে হবে। এটা হচ্ছে আমার GitHub অ্যাকাউন্ট। সো এখানে আমি একটা নতুন রিপোজিটরি তৈরি করব, এখানে দেখতে পাচ্ছেন প্লাস। সো এই প্লাসে যদি যাই তাহলে দেখতে পাবো ক্রিয়েট নিউ রিপোজিটরি। তো আমি এটার নাম দিলাম প্রোভাইডার স্টেট। ওকে, সো এটাকে পাবলিক রাখলাম, প্রাইভেট রাখতে পারেন যদি কারোর সাথে শেয়ার করতে না চান। আমি পাবলিক রাখছি কারণ এটাতে যেই অ্যাপটা তৈরি করব সেটার কোডটা আমি পাবলিকলি দিয়ে দেবো। ক্রিয়েট রিপোজিটরি, চাইলে আপনারা রিডমিও অ্যাড করতে পারতেন, কিন্তু আমার এখানে রিডমির দরকার নেই, এই জন্য আমি রিডমি অ্যাড করতেছি না। সো দেখেন আমার এখানে একটা ফাঁকা রিপোজিটরি তৈরি হয়ে গেছে। তো এখানে বলছে quick set up, if you have done this kind of things before.
সো এটা আপনারা করতে পারবেন। সো এখানে যদি না করে থাকেন তাহলে এইটা ফলো করতে বলছে, যদি আপনি করে থাকেন তাহলে এটা করেন, আর যদি না করেন তাহলে আগে থেকে না করেন তাহলে এটা ফলো করেন। তো এটা ফলো করার মধ্যে দেখেন GitInit দেওয়া আছে, GitInit already দিয়ে দিছি। অ্যাড রিডমি অ্যাড করতে বলছে, আপনি চাইলে রিডমি অ্যাড করতে পারেন, আমি করব না। তারপর বলছে কমিট করতে বলছে। তো কমিট করার আগে আসলে এখানে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো আমি একটু বড় করে নিই। এখানে আমাকে গিট অ্যাড করতে হবে। গিট অ্যাড ডট দিলে আমাদের যতগুলো ফাইল আনট্র্যাক্ট আছে এগুলো সব দেখেন কি বলছে এখন, এখন বলছে ইন্ডেক্সড অ্যাডেড, ঠিক আছে। সো এগুলো অ্যাড হয়ে গেছে। এখন আমি একটা কমিট করব, একটা কমিট করতে হবে। কমিট করলে আমি এটা ইনিশিয়াল নাম দিলাম, ইনিশিয়াল কমিট করলাম। দেখেন কমিট করার সাথে সাথে আমার যে আনট্র্যাক্ট বা ইন্ডেক্স অ্যাডেড যেই ফাইলটা ছিল সেটা চলে গেছে। এক্ষেত্রে এরপরে যে কমান্ডটা আছে এখানে আমরা দেখি গিট ব্রাঞ্চ এম মেইন। এটার মানে হচ্ছে আমরা মেইনটাকে যদি আমরা মেইন ব্রাঞ্চ করি, মানে মাস্টার ব্রাঞ্চ করি, তাহলে এটা দিতে পারি। কিন্তু আমি যদি দেখি এখানে আমাদের মেইন অলরেডি মেইনই আছে, এটা হচ্ছে আমাদের গিটের যে ব্রাঞ্চটা সেটা এখানে দেখাচ্ছে। সো মেইন ব্রাঞ্চে আছে, তাহলে আমার ওটা দরকার নেই। তো পরেরটা হচ্ছে গিট রিমোট অ্যাড অরিজিন, এই লিঙ্কে দেখেন, এই লিঙ্কে। সো এইটা আমরা লাগবে এরপরের পদক্ষেপে। সো এখানে আমরা এটাকে পেস্ট করে দেবো, পেস্ট করে এন্টার দিলাম, ব্যাস। এরপর লাস্ট স্টেপ হচ্ছে আমরা এটাকে পুশ করব, GitPush origin main. So এখানে যদি আপনাদের মেইন হচ্ছে ব্রাঞ্চের নাম, সো এখানে যদি ব্রাঞ্চের নাম আলাদা হয় তাহলে এটাকে আলাদা নামটা দিতে হবে। তো GitPush -u origin main enter দিলাম, এখানে আমার এটা পুশ হয়ে গেছে, সময় নিচ্ছে, পুশ হয়ে গেছে। সো এখানে যদি আপনার লাল আসে কখনো, তার মানে বুঝতে পারবেন আপনার কমান্ডটা কাজ করেনি। যখন এটা ব্লু থাকবে তখন এটা কাজ করবে। তো এখন যদি আমরা এখানে যাই, এটাকে রিলোড দিই, দেখতে পাবেন যে আমার কোডগুলো চলে এসছে, দেখেন। সো মেইন ফাইল, এই কোড চলে এসছে। সো এখানে যদি আমরা একটু এডিট করতে চাই, এডিট করে বা কিছু কোড লেখার পরে আবার যখন আমরা পুশ করব সেটা কীভাবে করব? ধরেন এটার নাম আছে ফ্লাটার ডেমো পেজ, এটাকে আমি দিয়ে Flutter provider state management দিলাম, সেভ করলাম। দেখেন এখানে চলে আসছে এম। এম মানে কি? এম মানে হচ্ছে মডিফাইড। সো এটা আমি মডিফাইড করেছি। সো মডিফাইড করার পরে আমি যদি রেখে গিট অ্যাড দিই, তারপরে GitCommit দিব। কমিট করার ফলে কি হবে দেখেন যে টাইটেল চেঞ্জড। সো আমি কমেন্টটা দিলাম যে আমার এটা টাইটেলটা চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করলাম, কমিট করলাম। এবার আমরা পুশ করব গিট। শুধু এখন আমার you origin main দিতে হবে না, এখন শুধু GitPush দিলে আমার পুশ হয়ে যাবে। সো এটা পুশ করলাম। পুশ করার পর দেখি এখন এখানে যদি আমি একটু রিলোড দিই, দেখেন এখানে ফ্লাটার ডেমো হোম পেজ দিচ্ছে। তো এটাকে যদি আমি রিলোড দিই, দেখবেন এখানে ফ্লাটার প্রোভাইডার স্টেট ম্যানেজমেন্ট দিয়ে দিচ্ছে। সো এটা কীভাবে বুঝবেন যে হলো? তো এখানে যদি আমরা আবার কোডে আসি, দেখেন আমার কমিট যে লেখাটা ছিল দেখা যাচ্ছে টাইটেল চেঞ্জড। তো টাইটেল চেঞ্জডে গেলে আমি কি দেখতে পাবো? দেখেন আমার এই লাইনে শুধু চেঞ্জ করছি, সেই লাইনটাই শুধু দেখাচ্ছে, আর কোথাও আর কোনো কিছু দেখাচ্ছে না। তার মানে এই লাইনটা আমার শুধু চেঞ্জ হয়েছে। আচ্ছা, নেক্সট আপনার যদি অন্য কিছু করতে চান, যেমন এখানে একটা ব্রাঞ্চ আছে, আমরা আরেকটা ব্রাঞ্চ অ্যাড করতে চাই, তাহলে কীভাবে করব? আরেকটা ব্রাঞ্চ অ্যাড করতে হলে আমরা ডিরেক্ট একটা git checkout CHCK checkout -b ব্রাঞ্চের নাম দিয়ে দিলাম নিউ ব্রাঞ্চ, ঠিক আছে? সো নিউ ব্রাঞ্চ এভাবে হাইফেন দিয়ে দেবেন, আন্ডারস্কোর দেবেন, নিউ ব্রাঞ্চ। দেখেন এইখানে নিউ ব্রাঞ্চ চলে আসছে, কিন্তু আপনারা দেখতে পাবেন নিউ ব্রাঞ্চ এখানে আসছে ঠিকই, কিন্তু এখানে যদি আমরা যাই, সো এখানে দেখেন নিউ ব্রাঞ্চ নাই। তো এটা কিভাবে আসবে? তো আমরা যদি এখানে কিছু এডিট করি, এবার ধরেন এটা এবার টাইটেল তো চেঞ্জ করছিলাম, এই লেখাটা চেঞ্জ করি, you have push this button many times, you didn't. Okay, এখানে আমি একটা দেখাই, এখানে যদি আমরা স্কেপ দিই তাহলে কাজ করবে, you didn't N লাগবে, পুশড this button. So এটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর আমি সেম কাজ করব, গিট অ্যাড করব, GitCommit করব। কমিট করার পরে টেক্সট চেঞ্জড দিয়ে কমিটের নামটা দিলাম এবং পুশ করব। দেখেন কিন্তু এবার পুশ হবে না। কেন হবে না? কারণ হচ্ছে দেখেন আমার এখানে রেড আসছে, রেড দিয়ে বলছে current branch has no upstream branch. So আমাদেরকে এইটা দিতে হবে, আপস্ট্রিম করতে হবে, অরিজিন অ্যাড করতে হবে। এর আগের বার অরিজিন আমরা যখন তৈরি করছি তখনই অরিজিন ক্রিয়েট করছিলাম, এই জন্য আমাদের দিতে হয়নি। তবে এবার দেবো git push set --set upstream অরিজিন ব্রাঞ্চের নাম নিউ ব্রাঞ্চ দিলাম। দেখেন এটা পুশ হয়ে গেছে। এখন যদি আমরা যাই এখানে রিলোড দিই, এই যে দেখতে পাচ্ছেন মেইন নিউ ব্রাঞ্চ, নিউ ব্রাঞ্চে আসি। নিউ ব্রাঞ্চে আমরা কী কাজ করেছি সেটা দেখতে পাবো। টেক্সট চেঞ্জ, টেক্সট চেঞ্জ করছি কোথায়, এই যে দেখেন এই টেক্সট চেঞ্জ করছি। তার মানে আপনারা যে কোনো জিনিস যদি কোডে চেঞ্জ করেন তাহলে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে কী হয়, আপনারা যখন দুই তিনজন মিলে একটা প্রজেক্টে কাজ করবেন সেটা দেখা যায় যে কে কোনটা কাজ করলো সেটা ঠিকমতো দেখা যায়। আবার একটা কাজ করতে পারেন, দেখেন মেইন ব্রাঞ্চে যদি যাই, মেইন ব্রাঞ্চে গিয়ে আমরা যদি দেখি এখানে কিন্তু আগের টেক্সটটাই আছে, এটা চেঞ্জ হয়নি। তো আমরা কি করি, আমরা মার্জ করি। যখন আমাদের দুইটা ব্রাঞ্চে কাজ করা কমপ্লিট হয়ে যায় এবং কোনো ইস্যু না থাকে তখন আমরা মার্জ করি। তো এখানে আমরা দেখেন কম্পেয়ার পুল রিকোয়েস্ট করতে পারবো কার সাথে, নিউ ব্রাঞ্চের সাথে মেইন ব্রাঞ্চে। তো এটা যদি আমি দেই, বলছে অ্যাবল টু মার্জ, তার মানে সেমন কোনো কনফ্লিক্ট নেই, এজন্য আমরা মার্জ করতে পারবো। কারণ একটা শুধুমাত্র টেক্সটই চেঞ্জ করছি, এখানে কনফ্লিক্ট ধরার মতো কিছু নেই। তো এটাকে আমরা মার্জ পুল রিকোয়েস্ট করব, কনফার্ম করব। কনফার্ম করার পর দেখবেন আমাদের দুই জায়গায় কোডটা সেম হয়ে গেছে। দেখেন এখানেও আমরা টেক্সট চেঞ্জ চলে আসছে। এটা কোথায়? এটা মেইন ব্রাঞ্চে কিন্তু, ঠিক আছে, এই যে মেইন, সো মেইন ব্রাঞ্চেও আমার এটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, সো এখন মার্জ করার ফলে কী হলো, আমার দুই জায়গাতেই সেম কোড আছে। তো এইভাবে আপনারা মার্জ করতে পারেন। সো এই আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে একটু লাইক দেবেন এবং পারলে সাবস্ক্রাইব করে দিন। Thank you.